এই রাস্তার উপর দিয়ে ঠিক টুকটুক করে এগিয়ে যাচ্ছেন। নিরীহ পর্যটকরা হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও।
এখন একত্রিত হয়ে ওই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়তে হবে। তাই আমরা এখান থেকে নামিয়েছি, এখান থেকে বার্তা দিতে চাইছি যে কাশ্মীরের মানুষের পাশে আছি, দেশের মানুষের পাশে আছি এবং রাষ্ট্র ব্যাপকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। এখানে যদি পাকিস্তানে ইকবাল মানে কোনো সংযোগ থাকে, পাকিস্তানকে ওনা ছেড়ে কথা বলে, তার ব্যবস্থা করার জন্য আমরা
আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও। আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও, জবাব দাও। সন্ত্রাসী আক্রমণের গোয়েন্দা দপ্তর ব্যর্থ হলো কেন স্বরাষ্ট্রমন্ত্রী তুমি জবাব
কেন কেন্দ্র সরকার 370 ধারা তুলে দেওয়ার নাম করে যে ভণ্ডামি চালাচ্ছে, এবং আমাদের সন্দেহ হচ্ছে যে এই ওয়াকফ বিল আরও বিভিন্ন কেন্দ্র সরকার যেভাবে চাপে পড়ে আছে, সেটা নিয়ে কি ভিতর ভিতর সেটিং করে এই ধরনের মানুষগুলোকে মেরে দেওয়া হচ্ছে না তো, এবং এই ধরনের জঙ্গি কার্যকলাপগুলো হচ্ছে না তো, এটা আমাদের সন্দেহ হচ্ছে। তাই এর বিচার সঠিক তদন্ত হোক এবং এর সঠিক বিচারটা হোক, এটা আমরা চাইছি। এবং আজকের এই মিছিল থেকে naushad siddiqui সাহেব আমরা প্রত্যেকেই একই বার্তা দিতে চাইছি যে এর সঠিক তদন্ত করে সঠিক বিচারটা হোক, এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
এই যে হঠাৎ করে আক্রমণ হলো, এই হামলায় কেন্দ্র সরকারের কোনো হাত দেখতে পাচ্ছেন? কেন্দ্র সরকারের কোনো চক্রান্ত বলে মনে করছেন?
আরে আপনি যেটা বলছেন এটা তো সঠিক তদন্তটা হলে হয়ে যাবে। কেন প্রত্যেকটা ইলেকশন আসে আর ইলেকশনের আগে আগে এই ধরনের ঘটনা ঘটে, অতএব এটা কেন আজকের 370 ধারা তুলে নেওয়ার পরেও তারপরেও কেন এই ধরনের অবস্থা হবে? কেন যেখানে আমার দেশের নাগরিক দেশের মধ্যেই কি সুরক্ষিত নয়? তাহলে আমরা বলতে চাইছি যে এই সুরক্ষা দেওয়ার দায়িত্বটা কার? অতএব যে কেন্দ্র সরকার, তার যে দায়িত্ব, তারা সেই দায়িত্বটা পালন করুক।
নয়, নিশ্চিতভাবে যে তথ্য দিয়েছে সেই তথ্যের উপরে ভিত্তি করে ব্যবস্থা গ্রহণ করেনি। ওইটুকু জায়গাতে 7 লাখের ওপরে আমাদের সেনা আছে, বিভিন্ন দপ্তরের যারা এই ধরনের বিভাগের কাজ করে তাদের ওখানে প্রেজেন্স ছিল। তারপরে এই ধরনের ঘটনা ঘটেছে, আমাদেরকে ভাবাচ্ছে। কারণ প্রায় 6 বছর আগে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছিল, প্রায় 300 কেজির বেশি RDX নিয়ে হামলা করেছিল, আমাদের 40 জনের অধিক সেনা শহীদ হয়েছিল। তার ঘটনার এখনো সত্যতা, অর্থাৎ কারা এর সাথে যুক্ত, তদন্ত রিপোর্ট এখন আমরা দেখতে পেলাম না। তারপরে এই পেহেলগাঁওতে, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, এই জায়গায় আক্রমণ কিভাবে হলো না হলো, কারা করলো, তাই নিয়ে একটা আমাদের মধ্যে ধোঁয়াশা থেকে যাচ্ছে। আমরা বলছি যে সমস্ত খুনি সন্ত্রাসবাদীরা এইভাবে নিরহ নিরস্ত্র আমাদের ভাই, আমাদের সহনাগরিকের উপরে হামলা চালিয়েছে, একটাও না ছাড় পায়। তারা কাশ্মীরের দুশ্মন, কাশ্মীরের জনগণের দুশ্মন, দেশের দুশ্মন, আপামার জাতির দুশ্মন। তারা একটাও না ছাড় পায়, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, পুলওয়ামার সময়তেও আমরা আওয়াজ তুলেছিলাম, 6 বছর হয়ে যাওয়ার পরে এখনো সেই গাদ্দারগুলোকে, সেই সন্ত্রাসীগুলো যারা আমাদের সেনাকে শহীদ করলো, কারা করলো, কাদের বিরুদ্ধে কটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটাও জানতে পারলাম না। আমরা চাই এই দেশদ্রোহী কাজের সাথে যারা যুক্ত, এই দেশকে অস্থিরতার দিকে যারা ঠেলে দেওয়ার চেষ্টা করছে, চিহ্নিত করে 6 মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে তাদের বিচার হোক, তাদের ফাঁসির ব্যবস্থা হোক। ওই যাবজ্জীবন মৃত্যুদণ্ড মানে যাবজ্জীবন এগুলো না করে ফাঁসির ব্যবস্থা হোক। ওই জেলে থাকলে আমাদেরই টাকা ডাল ভাত খাবে, ওটাও বন্ধ করে দেওয়া হোক।